কত দূর থেকে মূলা তুলে নিয়ে চলে আসলাম এখন। মানে বাচ্চা নিয়ে কি আর সব কাজ করা যায়? সূর্যটা কোথায় দেখতে পাচ্ছি না। তো দেখো আমাদের মূলো ক্ষেতটা খুব সুন্দর হয়েছিল। তো ছেলে ওই যে দূরে চলে গেছে খেতে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই আছো ভালো। তো আমিও ভালো আছি। তো দেখো ওই যে রান্নাবাড়ি কাজকর্ম সব কিছু সেরে চলে আসলাম ছেলেকে নিয়ে রাস্তা ঘুরতে। তো অনেকদিন থেকেই আসি না এই রাস্তায়, তো ভাবলাম তোমাদের সাথে একটু দেখা করে আসি। তো এই যে দেখো জেঠু এই যে আগুন ধরিয়ে দিয়েছে। এই যে ছেলে এখন দৌড়বে, এই যে দেখো ছেলে যাচ্ছে, দেখো ওই যে দৌড়চ্ছে। তো শীতের জামা কাপড় সব কিছু পরিয়ে দিয়েছি ছেলেকে, ছেলে যাচ্ছে এখন। দেখো কত সুন্দর করে দৌড় মারছে ঘুরতে। চলো, তো এই যে দেখো ছেলে যাচ্ছে এখন, সাড়ে পাল্লা দিয়ে ঘুরছে, আর মুখের মধ্যে আরেকটা গোটা উঠে গেছে। তো এই মাত্রই খাওয়া দাওয়া করে চলে আসলাম খেতে। তো এই যে দেখো আমাদের বেগুন ক্ষেত কত সুন্দর হয়েছে। চলো বাবা, মূলা খেতে যাবো আজকে। দেখো বেগুন ক্ষেত কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে, আর কয়েকদিন পরে বেগুন ধরবে। তো যে যাচ্ছি এখন তোমাদেরকে দেখাতে যে আমাদের কি কি আবাদ করেছে সেই সবই। তো বেগুন দেখালাম, এই যে কফি ক্ষেত, এইটা কফি চাষ হয়েছে এই ক্ষেতে। তো দেখো ছেলে আমার আগে আগে যাচ্ছে। তো কালকে পাইপ দিয়ে জল দেওয়া হয়েছে, পাইপ এখনো রয়েছে খেতে। তো যাচ্ছি এখন তোমার সাথে কথা বলার জন্য। তো দেখো এই যে সূর্যটা কোথায় দেখতে পাচ্ছি না, ডুবা ডুবা হয়েছে। তো দেখো এই যে বেগুন গাছগুলো খুবই সুন্দর হয়েছে আমাদের। যে ছেলে যাচ্ছে পাইপের উপর দিয়ে। বাবান কোথায় যাও, কোথায়? দেখো বেগুন ক্ষেত আমাদের, চারপাশে জমিতে সবাই কাজ করছে। এই যে সূর্যটা ডোবা ডোবা হয়ে গেছে। আর যে বেগুনের সাথে কিন্তু কচুও গেছে, দেখো অনেক কচু হয়েছে। এই যে লঙ্কা ক্ষেত, অনেক লঙ্কা ধরেছে, এই দেখো অনেক লঙ্কা ধরছে, অনেক আবার একটা পেকেছে গাছের মধ্যে। এই যে আমার ছেলে, তো ওকে টুপি বলতে টুপি পরলো না। জল দেখো, কিছু না ভিজে যাবে, জুতো ভিজে যাবে। তো দেখো যাচ্ছে কিরকম ভাবে, দেখো। চলো যাও, এদিক দিয়ে যাও। চলে যাচ্ছে এখন মাস্তান। বাবা এদিকে ঘোরো, অল্প কথা বলি। এই যে দেখো আমার দিকে দেখো, আমার দিকে দেখো। তো এখন ছেলে দেখবে না, খেতে আসার একদম খেতে আসলে পরে ও পাগল হয়ে যায়, আর কারোর দিকে ঠিক ঠিকানা নাই। এই যে আমাদের মূলো খেতেটা অনেক মূলা হয়েছে আমাদের। তো একটা মূলা তোমাদের তুলে দেখাই।
মাগো মাগো, তুলতেই পারলাম না, ভেঙে গেল। মাগো, শাশুড়ি মা শ্বশুর মশাই না জানি কেমন করে তুলে মূলা। দেখো যে মূলা তুললাম একটা, মূলো তুললাম একটা, দেখো। হ্যাঁ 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 হ্যাঁ, কেন ভেঙে গেছে? কেন ভাঙলো কেন? না, এটা কার ক্ষেতের মূলা? দেখো মাটি বলে ফেলে দিল মূলা। হুম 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 বরমশাই এখনো আসেনি আমার। তো ছেলে ওই যে দূরে চলে গেছে ক্ষেতের মধ্যে, ওকে যাই টেনে টুনে নিয়ে এসি আমি। দেখো ক্ষেতের মধ্যে চলে গেছে, ধুলাতে খেলছে গিয়ে। তো আমি যাই ওকে আনতে যাব এখন। তো আজকে রান্না করেছিলাম পনির তরকারি আর বেগুন ভাজা। তোমরা তো জানোই যে এই দিনের বেগুন ভাজা কত টেস্টি হয়। জল বেরোবে না, চলো। ওই যে বাবা আসতেছে, আসো। ওই যে আসো আসো, তাড়াতাড়ি আসো। তো ওই যে ওর বাবা আসছে, ওকে বললাম তো যাবো। দেখো ধুলোর মধ্যে কিভাবে খেলছে ছেলে আমার। তো আমাদের গ্রামের পরিবেশটা এত সুন্দর, মানে কি বলবো, খুবই ভালো লাগে। তো ওই যে চলে আসলাম একটু তোমাদের সাথে কথা বলতে আর ঘুরতে, কারণ প্রত্যেক দিন ঘরের মধ্যে ভিডিও বানাতে বানাতে আর ভালো লাগে না। তো ভাবলাম তোমাদের সাথে একটু চারপাশে একটু দেখা করে আসি আর আমাদের ক্ষেত টেত সব একটু দেখিয়েও নিয়ে আসি তোমাদের। তো দেখো আমাদের মূলো ক্ষেতটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, কিন্তু এখন কিন্তু মূলা অনেক তুলা হয়ে গেছে। তো এখন কিন্তু মূলো নেই, নেই বলতে অনেক আছে, এইসব আর এখন তুলবে না আজকে, কারণ আজকে ছোট ছোট বলে তুলবে না। তো আমি তো দেখলেই একটা টেনে টুনে তুললাম, তো তুলতেই পারি না, খুবই শক্ত। এই যে তোমাদের আরেকটা তুলে দেখাই, এই যে দেখো, এইটা আবার খুব তাড়াতাড়ি উঠে গেল। এই যে দেখো মূলো, বাবা এই দেখ তুলেছি, এই যে অনেকগুলো মূলা তুললাম আমি, আরো তুলবো। এই যে ছেলেও তুলছে দেখো মূলো, এই যে ছেলে তো মূলা তুলতেই পারে না, এই দেখো মূলোর কি একটা ডোগা তুলে নিয়ে এসেছে। দেখো এই যে মূলা তুলছে ছেলে আমার, তো আমিও তুলছি। তো দেখি ঝটপট মূলোগুলো তুলে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তো এই যে মূলো তুলি, দেখি কত দূর আগাতে পারি। এই যে মূলো তুলছি দেখো, ছেলেকে নিয়ে নিয়েই কাজ করতে হয়, কারণ সংসার খুবই একদম খারাপ অবস্থায় চলছে। তো দুজনে মিলে কাজ না করলে তো আর সংসার চলে না। তো ভাবলাম একটু মূলো খেতে এসে আজকে মূলোগুলো তুলে নিই।
তো যে দেখো কিভাবে কষ্ট করে কাজ করি আমি। তো আমি কিন্তু প্রত্যেক দিনই মূলো তুলতে আসি। তো এই যে দেখো মূলো তুলতেছি, কি করব, প্রেম করে বিয়ে করেছি, তো এখন তো কাজ করতেই হবে। বর তো আর একা একা কাজ করলে, এখন ছেলে হয়ে গেছে, এখন তো আর কোনো কিছু, বাচ্চা কাচ্চা হয়ে গেলে তো কাজ করতেই হবে মায়ের। আর মাত্র 11 মাস আছে, তারপরে আবার ছেলে স্কুল, প্রাইভেট, কত কাজ, আরও দিনের কে দিন কাজ বেড়েই চলেছে। তো মা বলে কথা, মায়েদের তো অনেক কাজ থাকে, তোমরা জানো। তো আমি ভাবলাম একটু মূলো তুলে নিই, তাহলে শাশুড়ি আর শ্বশুরমশাই বলবে না বৌমা আজকে কাজ করেছে। তো তোমরা তো জানোই যে শ্বশুর শাশুড়ির মন অত সহজে মূলাটা ওঠে না, সেই মূলাটা ওকে তুলে দেই। তো তোমরা তো জানোই যে প্রেম করে বিয়ে করার ফলে অনেকেরই অনেক কিছু পস্তাতে হয় পরে। তো আমারও সেরকমই অবস্থা হয়েছে, মূলা খেতে এসে মূলা তুলতে হয় এখন। মা বাবাকে তো আর বলতে পারি না যে প্রেম করে বিয়ে করেছি, এই অবস্থা, এখন খুবই কষ্ট করতে হয় আমাকে। আর বলতেও পারবো না, কারণ মা বাবা খুবই কষ্ট পাবে, তার জন্য আর বলি না। তো বরের আর ছেলের মুখের দিকে তাকিয়ে থাকি। দেখো ছেলে যে কি কি বলতে আসছে আমাকে, তো তুলতেই পারছি না, বেলা চলে যাচ্ছে। আর ছেলে এদিকে প্রচুর কথা বলছে, ওই যে পাইপ পাইপ বলছে। তা তুলি। ছেলে আবার দেখো কি দুষ্টুমি করছে, লঙ্কা খেতে গিয়ে লঙ্কা এত এত কিছু, তো আর কাজকর্ম করা যায় না, না আমার আর ভাল লাগে না। তো বরের কাছে একটা জিনিস চেয়েছিলাম, তো বর দিবে কিনা জানি না। দেখো ছেলে আবার দেখো লঙ্কা তুলে নিয়ে এসছে, মানে বাচ্চা নিয়ে কি আর সব কাজ করা যায়? তো দেখো যে ছেলের অবস্থা দেখো, লঙ্কা খেতে গিয়ে কিভাবে দুষ্টুমি করছে, লঙ্কা তুলছে। আর তুলে না বাবা, তুলবে না আর। ছেলে আমার লঙ্কা তুলছে বসে বসে। দেখো লঙ্কা তুলে নিয়ে আসলো আমাকে দেওয়ার জন্য। এই যে কি করবো এগুলা দিয়ে? রান্না করবো। আর তুলবা না বাবা, না তুলে না, আরো তুলে না। মূলা তুলো, আসো মূলা তুলি, আসো আসো মূলা তুলবো। লঙ্কা তুলে না, মূলা তুলবো, আসো আসো তাড়াতাড়ি আসো আসো। তো এই যে দেখো ছেলে একটা কথাও শোনে না আমার। আমি বলছি চল এই মূলা তুলতে, আর ও বলছে লঙ্কা তুলবে। দেখো এই যে লঙ্কা তুলছে, দেখো। আমার লঙ্কা লাগবে না তো, আমার লঙ্কা বাড়িতে আছে। দেখো এই যে সুমানের লঙ্কা তুলে নিয়ে এসছে ঝটাঝট। আমার লাগবে না, লঙ্কা আছে তো। চোখে ধরবে, একদিন চোখের মধ্যে ধরছিল না, মনে নেই তোমার? আর ধরবে আজকে।
দেখো এই যে দুষ্টুমি, সারাক্ষণ ও এইভাবে দুষ্টুমি করতেই থাকে, কি বলবো, মানে একদম বাচ্চা কাচ্চা নিয়ে আর পারি না বাবা। বর যতক্ষণে আসবে ততক্ষণে। কে আর বলবো এই দুঃখের কথাগুলো, যে সংসারের এত পরিশ্রম করেও যে নাম হয় না, তো সেটা শ্বশুর বাড়ি আসার পরে বুঝতে পারি। কারণ যখন মেয়ে ছিলাম তখন বাড়িতে একটুখানি উঠান যদি ঝাড় দিতাম, নিজের খাওয়ার থালটা যদি একটু ধুয়ে নিতাম, তাহলেই মার সাথে কত মানে কত কথা যে হলো আমাকে খেয়ে দিয়ে থালটা ধুতে হয়, উঠান শুতে হয়। আর এখন দেখো এত কাজ করেও শ্বশুরবাড়িতে নাম পাওয়া যায় না। হ্যাঁ, তো এইভাবেই দিন কাটে মেয়েদের। সব মেয়েদের জীবন তো আর একরকম হয় না, তো আমারটা মনে হয় একাই একরকম। কারণ দেখে শুনে বিয়ে করলে তাও মা বাবাকে কোনো কিছু বলতে পারতাম, যেহেতু প্রেম করে বিয়ে হয়েছে কোনো কিছু আমার আর বলার নেই মা বাবাকে। তো দেখো ছেলে যে সমানে লঙ্কা তুলে নিয়ে আসছে। তো এখন বাড়িতে চলে যাব, মনে হয় আজকে আর মূলা তুলতে পারবো না। তো শ্বশুর শাশুড়ির রিয়াকশন তো আজকে দারুণ ফাটাফাটি হবে, কারণ মূলা তুলতে বলেছিল। তো বাচ্চা নিয়ে কি আর মূলা তোলা যায়, তোমরাই বলো? যায় না। তো তোমরা অবশ্যই নিশ্চয়ই বুঝবে যাদের যাদের বাচ্চা আছে যে বাচ্চা নিয়ে কতটা কষ্ট হয় কাজ করতে। কি বাবা? তো দেখো এই যে কতগুলো লঙ্কা তুলে নিয়ে এসছে, সেটাই আমাকে দেখাচ্ছে। ছেলের কাজটা দেখো এই যে। আর তুলিস না লঙ্কা, তুলিস না। এগুলা চোখে ধরবে সব। এই যে দেখো লঙ্কা রাখতে যাচ্ছে, লঙ্কা রাখলো। ছেলে যে এত কাজ করে কি বলবো, দেখো লঙ্কা তুলে নিয়ে আসলো আবার ওই ক্ষেতের থেকে। এতক্ষণ এই ক্ষেতে তুললো, এখন আবার এই ক্ষেতে তুলে নিয়ে আসলো। এই যে দেখো, দেখো মূলা ক্ষেতের ভিতর দিয়ে কিভাবে হাঁটছে দেখো। তো আমি এই যে কয়েকটা মূলা তুললাম, এই জায়গায় রেখেছি, আবার ওই জায়গায় রেখে দিয়েছি। কি বলবো, ছেলেকে নিব না কি করব। এই দেখো কেমন করে টপার টপ লঙ্কা তুলছে ছেলে। দেখো ছেলের অবস্থাটা দেখো তো। এটা কাকিদের ক্ষেত, এই ক্ষেতের থেকে লঙ্কা তুলছে। কাকি একদম দেখলে একদম খুব বকা দিবে, মানে কি বলবো, ছেলে যে এত দুষ্টুমি শুরু করেছে আজকে। তো এখন বাড়িতে চলে যাব, আর দেরি করব না, কারণ দেখো চারপাশটা অন্ধকার অন্ধকার হয়ে গেছে, সূর্য একদম ডুবে গেছে, কারণ খুবই ঠান্ডা লাগছে এখন। এখন বাড়িতে চলে যাব। দেখো আমাদের চারপাশ কিন্তু সবুজে সবুজ হয়েছে, সবুজ একদম ভরে গেছে।
কত দূর থেকে মূলা তুলে নিয়ে চলে আসলাম এখন বাড়ির রাস্তায় যে, উফ পুরো হেপসে গেছি। মূলোর পাতাগুলো সেই দাঁড় একদম ছেলে যে ফেলে দিল দেখো মূলো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, কারণ আমার জন্য না করো, আমার ছেলের জন্য করো।